নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আপনি কি খুব রাগী, কিংবা কথায় কথায় আপনি কি রেগে যান? রাগের মাথায় ভুলভাল কাজকর্ম করেন, যা তা কথা বলে পরে নিজেই পস্তান? এই রাগের চোটেই আপনার কি বহু কাজ থেমে গেছে, বন্ধুরাও ছেড়ে চলে গেছে বুঝি? তাহলে আমি বলবো এবার আপনি একটু সতর্ক হন, নিজের ব্যাপারে একটু ভাবুন। রাগ করে নিজের পুরো জীবনটাকে নষ্ট না করে রাগ নিয়ন্ত্রণে রাখতে শিখুন। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। কেন এত রেগে যান মেয়েরা, কিংবা এর সমাধানই বা কি হতে পারে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। একটা জিনিস প্রায় প্রত্যেকেই বলে, মেয়েদের ভীষণ রাগ, কথায় কথায় তারা রেগে যায়, তাদের এই হয়, তাদের ওই হয়, আরো অনেক কিছু। কিন্তু এই মেয়েদের রাগ কেন এত বেশি হয়, সেই কারণটাই অনেকেই জানার চেষ্টা করে না। শুধু বলে দেয় মেয়েদের অনেক রাগ, একটুতেই মাথা গরম হয়ে যায়। মহিলাদের রাগ হয় কথায় কথায়, এটা ঠিক। অনেক সময় হয় বয়স বাড়ার সাথে সাথে আমরা অনেকেই খিটখিটে হয়ে যাই। আবার অনেক সময় মন মেজাজের গতি প্রকৃতি আলাদা হয়, কারোর অস্থিরতা বাড়ে, কেউ কেউ পান থেকে চুন খসলেই ব্যাস। এর পেছনে আমরা বলি বয়স বাড়ার সঙ্গে সঙ্গেই নাকি এমনটা হচ্ছে, কিন্তু সব সময় যে আপনার বয়সই দায়ী এমনটা কিন্তু নয়। রাগের নানান কিন্তু কারণ থাকে, যেমন হতাশা, নিজের সংসার, নিজের পেশা সামলাতে গিয়ে ব্যক্তিগত ইচ্ছেগুলো এলোমেলো হয়ে যায়, পারিপার্শ্বিক পরিবেশ, নিজের আপনজনদের ইচ্ছেকে প্রাধান্য দিতে গিয়ে নিজেদের প্রত্যাশাগুলো আর পূরণ হয় না, আর তার থেকেই জন্ম নেয় রাগ। শারীরিক আর মানসিক ক্লান্তিও কিন্তু একটা বিষয়। বাড়ির লোকেদের নিয়ে চিন্তা, নিজের আপনজনদের নিয়ে চিন্তা, সংসার, সন্তান, দায়িত্ব পালন, এই সব কিছু মিলিয়ে আমাদের জীবনে ক্লান্তি বাড়ে, আর সেখান থেকেই জন্ম নেয় রাগের। আর সেই কারণটাই অনেকেই বুঝতে চায় না, দুমদাম করে যে যার মনের ইচ্ছে বলে দেয়। কিন্তু মেয়েদের এই রাগের পেছনে আসল যে কারণ কি তা হয়তো কেউ জানতেও চায় না।
দেখুন, লোকে যা ইচ্ছে বলতেই পারে, কিন্তু এই রাগ আমাদের শরীরের জন্য তো আর ভালো নয়। তাই রাগ করে আমরা আমাদের শরীর আর মন দুইকেই কষ্ট দিই। তাই আমি বলবো যে এই রাগ না করে আপনি সেই রাগকে কি করে আপনার কন্ট্রোলেই রাখতে পারবেন, তার জন্যেই আজ থেকেই আপনি চেষ্টা করুন। যেমন রাগ নিয়ন্ত্রণের কতগুলি উপায় আছে। প্রথমেই আপনি দেখুন যে আপনার কেন রাগ হচ্ছে, সেই কারণগুলি আগে থেকেই আপনি বোঝার চেষ্টা করুন আর সেই মতো আপনি আপনার আচরণ করুন। চেষ্টা করুন উল্টো দিকের মানুষটার সাথে তেমনই প্রতিক্রিয়া দেখাতে। মনের মধ্যে কখনোই ক্ষোভ জমিয়ে রাখবেন না। আমরা অনেকেই করি, রাগ চেপে রাখি, রাগ পুষে রাখি, কিন্তু পরে তা যদি বিরাট আকার ধারণ করে তবে কিন্তু তা কারোর জন্যই মোটেই ভালো না। তাই জন্য কখনোই মনের মধ্যে রাগ না পুষে তা ঝেড়ে ফেলুন, তা আপনার কাছের মানুষটির কাছে প্রকাশ করুন। রাগের উপলক্ষকে সবসময় আপনি চেষ্টা করুন দূরে সরিয়ে রাখতে। যেই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে হয়তো আপনার পর মুহূর্তেই রাগ হতে পারে, সেই পরিস্থিতি থেকে আপনি নিজেকে সরিয়ে নিন, বেরিয়ে আসুন। দিনের কিছুটা সময় অন্তত নিজের জন্য বার করুন। ওই সময় আপনি নিজেকে সময় দিন, নিজের মতো করে কাটান। আপনার যা ভালো লাগে আপনি সেটাই করুন। রাগের মাথায় আমরা অনেককে অনেক কিছু বলে ফেলি, আর অনেক কিছু বলে ফেলা সহজ, আর তারপরে সেই কথা নিয়ে আমাদের অনুশোচনা হয়। আমরা ভাবতে থাকি কেন বললাম এটা। কিন্তু কিছু বলার আগে আপনি কয়েক মুহূর্ত ভাবুন, নিজেকে সময় দিন আর অন্যদেরকেও ভাবার সুযোগ দিন। দেখবেন এতে আপনার রাগ অনেকটা কিন্তু আপনার বশে থাকবে। শেষে একটা কথা বলি, আপনি কি কারণে রেগে যাচ্ছেন আপনি তা নিয়ে মাথা ঘামাবেন না। আপনি চেষ্টা করুন যে এর সমস্যার সমাধান কি হতে পারে তা নিয়ে আপনি ভাবুন। দেখুন, সমস্যা তো থাকবেই, কিন্তু সেই সমস্যার সমাধান যদি আমরা করে ফেলতে পারি, দেখবেন রাগও আপনার থেকে অনেক দূরে পালিয়ে চলে যাবে।
অন্য মানুষের নামে অন্য কথা বলা, তাদের নামে নিন্দা করা কিংবা অন্য থেকে আপনার সম্পর্কে খারাপ কিছু শোনা, কোনো কিছুর মধ্যেই আপনি যাবেন না, কোনো কিছুকে গায়েও মাখবেন না। নিজের পছন্দ, নিজের অপছন্দ আপনার মানুষগুলোর সাথে শেয়ার করুন, দেখবেন তাতেও আপনার রাগ অনেকখানি কমবে। আর আরেকটা কথা, যে যা বলছে তাদের বলতে দিন। মনে করবেন যে তারা আপনার সামনে বলতে পারছে না, তাই তারা আপনার পেছনে বলেই খুশি। তাদের খুশি থাকতে দিন। আপনি আপনার মতো জীবনে ভালো থেকে এগিয়ে চলুন। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।